বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ আজকে লিবানের হাতে ময়ূর কামড়ে নিয়েছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বাবু হাই করে দাও।
হুম।
কি হয়েছে সোনা তোমার?
আমার হাতে ময়ূর কামড়ে নিয়েছে।
হাতে ময়ূর কামড়ে নিয়েছে?
হুম।
কিভাবে কামড়ে নিল সোনা?
যিনি আপা বলছে না হাত দিতে, আমি হাত দিচ্ছি, তাই আমার হাতে কামড় দিচ্ছি।
ও জিনি আপা তোমাকে ময়ূরের গায়ে হাত দিতে বলেছে, তাই তুমি হাত দিতে গেছিলে, তখন তোমাকে কামড়ে দিয়েছে।
হুম। হ্যাঁ হ্যাঁ
এ মা, রক্ত বেরিয়েছিল?
হ্যাঁ।
কোথায় কামড়ে দিয়েছে সোনা?
এখানে।
ওই দেখো, অনেকটাই কিন্তু দুটো জামা পরানো ছিল, তারপরেও কিন্তু অনেকটা কেটে গেছে, অনেকটা রক্ত বেরিয়ে গেছে, আর এখনো পর্যন্ত রক্ত বের হচ্ছে। ব্যথা হচ্ছে সোনা?
হ্যাঁ।
হুম, তুমি আর কোনো দিন কি ময়ূরের কাছে যাবে?
না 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 না।
যাবে? যাবে না তো? ময়ূরটা বোধহয় রাগ করেছিল তোমার উপর, না?
হ্যাঁ।
কেন?
পারিনি, আমি দুটো নিয়ে মারছি না, তারপরে।
কি সাংঘাতিক ঘটনা দেখো, এখন সত্যি কথা বলতেছে, তার মানে তুমি জুতো দিয়ে মারছো, ওর জন্য তোমাকে কামড় দিয়েছে।
হ্যাঁ।
এই ঘটনা তো তখন থেকে বলে না, তখন থেকে বলে এমনি বলে ওকে কামড় দিয়েছে। কি অবস্থা, দুষ্টু ছেলে। কষ্টটা কে পাচ্ছে এখন? তুমি পাচ্ছ তো? ব্যথা করছে? শুয়ে পড়লে কেন সোনা?
নড়তে পারো
রক্ত তো বের হচ্ছেই, কোথায় দেখি? এই দেখো, সকালের ঘটনা, এখন রাত্রি হয়ে গেছে, তবু রক্ত বের হচ্ছে, মানে একটু চাপ পেলেই রক্ত বের হচ্ছে। ওষুধ নিয়ে আনা আসা হয়েছে, তবু ওষুধ খাচ্ছে, তবু রক্ত আর চলছে, একটু ব্যথা পেলেই রক্ত বের হচ্ছে। সোনা উঠে বসো, তুমি আর কখনো ধরবে ময়ূরকে?
না।
ধরবে না? এই তো তুমি বলছিলে তোমার ব্যথা হচ্ছে, এখন আবার এই চিল্লাচ্ছ, এখন ব্যথা হচ্ছে না?
হচ্ছে।
হচ্ছে। ওষুধ খেয়েছো? মানে
তো খাইছি তাই হচ্ছে,
ওষুধ খেয়েছে তাই হচ্ছে, মানে ওষুধ খেয়েছে তবু হচ্ছে। দাও ওটা চালিয়ে দাও,
উঁচু হচ্ছে তাই হচ্ছে, উঁচু খাচ্ছি উঁচু তাই
তাই হচ্ছে। মা, কমে যাবে, ওষুধ ভালো করে খাও, কমে যাবে, বুঝেছো?
হুম
ওই ব্যান্ডেডটা পাল্টাতে হবে শোনা, ওটা ভিজে গেছে, ওটা পাল্টাতে হবে, ভিজে গেছে।
আর আনি নাই।
আর আনে নাই? আরও আছে তো, পাপার কাছে আরও আছে, আছে আছে।
নাই নাই নাই।
আর ওখানে চাপ দিবে না কিন্তু, হ্যাঁ ওখানে আর চাপ দিবে না, না হলে আবার রক্ত বের হবে, ঠিক আছে?
হ্যাঁ হুম
ঠিক আছে, ভিডিওটা শেষ করতে হবে তো।
তারপরে উঠেও উঠেও তারপরে ফিরে যাবে, তখন দিকে।
আমার কথাটা শোনো, উঠে বসো।
হুম
আর কখনো ময়ূরের কাছে যাবে?
হুম
দুষ্টুমি করবে? দেখো তো হাতে না কামড় দিয়ে চোখে যদি দিত কি সাংঘাতিক ঘটনা ঘটতো বলো তো। হ্যাঁ, যাবে আর কখনো যাবে না তো? উঠে বসো, যাবে?
না
ঠিক আছে, ভিডিওটা শেষ করব, টাটা করে দাও।
হুম
কি বলতে হয়
টাটা বন্ধুরা,
বন্ধুরা? ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে কি লাইক দিয়ে
ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে তুলে দাও,
জোরে বলো,
সাবস্ক্রাইব করে দাও। তবে
চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
নতুন আসলে চ্যানেলতে অনেক করে দাও।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি, তোমার দাঁত ভেঙে যাচ্ছে বলতে গিয়ে। বন্ধুরা ভিডিওটা আমরা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা, টাটা করো।
টাটা।
আমি বলো, আমি তো আর দুষ্টুমি করব না,
আমি তো আর দুদিন চলবো না,
ময়ূরের কাছেও যাব না।
দেখতে যাবে না।
যাবে নাকি? যাবে নাকি ময়ূরের কাছে? হ্যাঁ ঠিক আছে, টাটা করে দাও।